গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখো প্লিজ আমার ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো দেখো সকালবেলা মেয়েকে ওঠাচ্ছি 5:30টার মধ্যে, 5:45টার মধ্যে বেরিয়ে যেতে হয়। আমাদের ক্লাস যেহেতু 6টা থেকে শুরু, 8:30টায় ছুটি হয়ে যাবে, তাই ভোরবেলায় উঠতে হয়, অনেক সকালবেলায় উঠতে হয়। আমরা তো উঠে যাই, কোনো ব্যাপার না, কিন্তু মেয়ে ও সকালবেলা উঠতে চায় না, একটু কান্নাকাটি করে, ঘুমিয়ে থাকে, মানে ওদের সত্যিই একটু অসুবিধা হয়। কিন্তু কী করা যাবে, স্কুল তো যেতেই হবে, কিছু করার নেই। আস্তে আস্তে সব কিছুই অভ্যাস হয়ে যাবে। শীতকালে অত শীতে মেয়ে ঠান্ডার সময় উঠে চলে গেল স্কুলে, আর এখন তো গরম, এখন কোনো অসুবিধা হবে না। তো আমার মেয়ে হুগলি গার্লসে পড়ে। দেখো এটা হুগলি গার্লসের ড্রেস, আমাদের সামনে বেশি দূরে নয় হুগলি গার্লস। তো আজকে যেটা নিয়ে কথা বলবো আর কি হচ্ছে টাকা। মেন হচ্ছে টাকা, জানো তো, মানুষ টাকা এমনই জিনিস, মানুষের সঙ্গে যেরকম ভালো সম্পর্ক করে দেয়, আবার মানুষের সাথে আবার সেরকম মানে খারাপও করে দেয় সম্পর্ক। টাকা জিনিসটা এমনই, ঠিক আছে। তো টাকা থাকলেই মানুষ মানে মানে অহংকার, এই জিনিসটা কখনো করতে নেই। এই টাকা আছে বলে আমি অহংকার করবো, আমি সবাইকে বলবো যে আমার এটা আছে ওটা আছে, এটা জিনিসটা করতে নেই কখনো, ঠিক আছে। কারুর মনে কখনো কিছু বলে আঘাত দিতে নেই। টাকা থাকলে তোমাকে ভগবান দিয়ে দেখছে যে তুমি টাকাটা কী করছো, কীভাবে মানে ব্যবহার করছো, ঠিক আছে। টাকা থাকলে মানুষে ওটা মানে ব্যবহার করছে সেটা দেখে। তুমি যদি সেটা সঠিক ব্যবহার না করতে পারো না, সেই টাকাটা কিন্তু নিতে তার ভগবান কেড়ে নিতে তার 2 মিনিটও লাগবে না। যেরকম ভগবান দেয় সেরকম আবার নিয়েও নেয়, কিন্তু সেইটা তোমাকে ভালো ব্যবহার করতে, মানে লোকের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। টাকা আছে বলে অহংকার, এই জিনিসটা হচ্ছে খুব খারাপ, জানো তো। অহংকার জিনিসটা করতে নেই, ব্যবহারটাই তোমার সারা জীবন থেকে যাবে, ঠিক আছে। আর এই টাকা পয়সা নিয়ে অহংকার করতে নেই কখনো। তাই মানুষে বলবে যে না, মানুষের ওর ব্যবহার আছে, ওর কোনো অহংকার নেই। যেমন আমরা এখনও মানে বলি, কেউ যদি ভালো কাজ করে, সরকারি কাজ বলো, যে কোনো একটা কাজ, যে মানুষটার কিন্তু অহংকার নেই, এত ভালো চাকরি করে। আর এক একটা আছে যে চাকরি করবে তার ডাটপাটি পুরো আলাদা, মানে তার মাটিতে পা দিতেই মানে কষ্ট, মানে এরকম মানে ব্যাপার একটা। সে অহংকার জিনিসটা সত্যিই খুব খারাপ। এই জিনিসটা যদি কোনো মানুষের মধ্যেই যেন না থাকে, আমি সেটাই আশা করি বলবো। এই অহংকারটা কখনো করতে নেই, জানো তো বন্ধুরা। অহংকার জিনিসটা সত্যিই খুব খারাপ, মানে যেটা আমার কাছে মনে হয় তোমাদেরকে আমি সেটাই বললাম। তো তোমরা বলো যেটা আমি ঠিক বললাম না ভুল বললাম, কমেন্টে তোমরা জানিও আমাকে, ঠিক আছে। আমার মতে বলে যে অহংকার জিনিসটা করতে নেই, ওটা করা মোটে সাজে না লোকের, ঠিক আছে। ওটা সত্যিই খারাপ, ওটা করতে নেই। ভগবান যাকে যেরকমভাবে দেয় সে সেরকমভাবে করে নেয়। তো তোমাকে আজকে দিচ্ছে, কালকে হয়তো তাকেও দিতে পারে, তাই না? তা অহংকার জিনিসটা করতে নেই কখনো। মানুষের আজ কাজ আছে, কালকে কাজ নাও থাকতে পারে, তাই না?
তো কী হবে সেই জিনিসটা করে? আজকে ব্যবহারটা ভালো থাকলে তোমার যদি বরের কোনো সময় কাজও চলে যায়, সেই মানুষটা কিন্তু তোমার পাশে দাঁড়াবে যে না ব্যবহারটা। আর তোমার যদি ডাঁট বাট পুরো আলাদা থাকে, তোমার বরের যদি কোনো সময় কাজও চলে যায়, সে কিন্তু তোমার দিকে ফিরেও তাকাবে না। এটাই হচ্ছে কথা, জানো তো, কখনো অহংকার করতে নেই। তো দেখো সকালবেলা সেদিনকে বৃহস্পতিবার ছিল কালকে, তো কাচাকুচি করে আগে পুজো দিয়ে তারপরে কটা জামা ছিল কেচে নিলাম, ঠিক আছে। দিয়ে কেচে আমি ওই চান করার সময় কাচতে পারি না বন্ধুরা, কেননা বলো আমার ওই মানে বাথরুমের মধ্যে কাচতে খুব অসুবিধা হয়, তাই জন্য আমি একবারে জামা প্যান্ট সব একবারে মেয়েরও থাকে সব কিছু আমি চান করার পরই ধুয়ে নিই, আমার কোনো অসুবিধা হয় না, আমার অভ্যাস হয়ে গেছে এটা, ঠিক আছে। দিয়ে দেখো সকালবেলায় সব কিছু কাজবাজ হয়ে গেছে, ওদিকে এবার টিফিন করতে যাব। এখন বেশি বাজে না, 7:30 7:45 এরকমই বাজবে, কারণ আমার 8:30-র মধ্যে আমার রুটি তরকারি হয়ে যায়। মেয়ে এসে টিফিন করতে পারে, কেননা ও 9টার মধ্যে ঢুকে যাবে, ওকে টিফিন দিতে হবে, তো 9টার মধ্যে হয়ে যায় আর কি টিফিনটা। তো ছাদের মধ্যে অর্ধেকটা মেললাম, অর্ধেকটা এদিকে আবার মেলছি, কী করবো তোমার জায়গা নেই, দড়ি নেই, তো যেটুকুনি আমার মানে কাচাকুচি হয় হয়ে যায় আর কি, অসুবিধা হয় না। ঠিক এবার রুটি করতে যাব নিচে। দেখো আমি রুটি করতে চলে এসেছি। আমার হাজব্যান্ড যদি 8:30-র মধ্যে রুটি না পায় তো চিল্লাতে থাকবে, ওকে রুটি খাইয়ে পেট